আরে বাবু ভাই কি করতেছেন?
আরে ভাই মুরগির একটা পেস্ট বানাবো।
এই মুরগি পেস্ট বানাবেন?
জি ভাই।
মাথা টাথা কি ঠিক আছে?
ভাই মাথা আমার ঠিকই আছে।
কি কন?
আজকে বোলডেজার নিয়ে আসছি।
বুলডোজার?
বোলডোজার ভাই, এটার হাড় মার সব কিছুই থাকবে না, সব চুরমার হয়ে যাবে আজকে, সব চুরমার হয়ে যাবে আজকে।
এটার ভিতরে তো ভাই হাড্ডি আছে, সব চুরমার। দেখি ভাই কিভাবে করবেন।
ষাটটা কোয়ালিটি নিয়ে আসছি, ষাটটা ষাট ভাই।
ওরে ভাই আস্ত মুরগি!
আজ তো মুরগি দেখেন জায়গায় হয় না ভাইয়া, আর একটু জায়গা দরকার ছিল বুঝছেন।
আরে ভাই রে ভাই, আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে দেখেন এই যে আমি করে দেখাই ভাই হয় কিনা।
এই মুরগি
ভাই হ্যাঁ চোখের পলকে হয়ে যাবে ভাই কিমা, চোখের পলকে কিমা হবে আজকে, চোখের পলকে ভাই।
কিমা হয়ে যাবে। দেখেন দর্শক, চোখের পলকে নাকি মুরগি কিমা হয়ে যাবে। জাদুর একটা মেশিন কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
জি ভাই,
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। জাদুর মেশিন, ওরে ভাই দেখেন জাদুর মেশিন কিন্তু চলে আসছে।
জি জি ভাই, এটা জাদুর মেশিন।
দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হয়েই যাবে।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট ভাই।
হবে তো, দেখাতে পারবেন এটা? ওরে বাপরে ভাই, আরে ভাই ভাই দেখেন, আরে বাপরে বাপ দেখেন, মানে ও লাড়াচাড়া করা যায়।
ভাই এরকম করতে পারবেন,
আরে ভাই দেখেন মানে কতটা চমৎকার, খেলাও যাবে, মানে হয়েই গেছে কমপ্লিট।
খেলাইতে পারবেন, খেলাইতে পারবেন। হ্যাঁ ভাই হয়ে গেছে একদম কিমা,
দেখেন মানে কমপ্লিট কিন্তু হয়েই গেছে।
দেখেন এই যে হয়ে গেছে,
ওকে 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 ওকে, মানে দেখেন লাড়াচাড়াও কিন্তু করা যায়। খুবই চমৎকার একটা মেশিন,
হয়ে গেছে ভাই হান্ড্রেড পার্সেন্ট
কমপ্লিট। দেখেন মানে আমরা লাইভে আছি, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড হবে, অলরেডি নাকি কমপ্লিট হয়ে গেছে। ভাই আসলে হইছে, আমি কিন্তু লাইভে ভাই।
ভাই। আশা করতেছি হয়ে গেছে, না হওয়ার কোনো কারণ নাই, কারণ বোলডেজার যেখানে আছে না হওয়ার তো কোনো কারণ দেখি না ভাই।
দেখেন মানে দেখেন, ও রে দেখেন মানে দিছিলাম কি আর হইলোটা কি।
কি চান বলেন
দেখেন কতটা চমৎকার হইছে।
ভাই, দেখেন দেখেন খেয়াল করে
ওরে ভাই রে ভাই, আরে ভাই একবারে কিমা হয়ে গেছে।
ভাই, হাড়গুড় আছে ভাই, থাকার কথা না, কারণ একটাই বোলডেজার।
হ্যাঁ কিছুই তো নাই আসলে। হ্যাঁ দেখেন দেখেন মাংস কিন্তু কিমা কিন্তু হয়ে গেছে, কতটা চমৎকার ভাবে কিন্তু দেখেন কোনো ধরনের হদিস কিন্তু নাই।
দেখেন খেয়াল করে ভাই, ভাই হাড়ের কোনো হদিস আছে দেখেন তো?
মানে দেখেন
কোন ধরনের হদিস নাই। দেখেন আজকে এমন একটা বোলডেজার নিয়ে আসছে আজকে, বুঝছেন ভাই?
ওকে রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, মালয়েশিয়া থেকে আছেন হচ্ছে নাম নাফিম মিয়া।
জি
আসলে মুরগি কিন্তু দেখেন কিমা কিন্তু হয়ে গেছে। কে কোথা থেকে আছেন একটু কমেন্টস করে জানাবেন, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন এবং কমেন্টস করবেন।
এই যে দেখেন
ভাই আজকে নাকি কুইজ আছে?
ভাই, কুইজ আছে আজকে ভাই।
কি কুইজ?
এটা যে আমরা আজকে ষাটটা সাইজের নিয়ে আসছি তো, যে কমেন্টে প্রাইস বলতে পারবে ভাই তিন কেজি ডার, তিন কেজি সর্বোচ্চ বড় থাকবে তিন কেজি একসাথে হলুদ।
ওকে হ্যাঁ তিন কেজি, এইটার দাম বলতে হবে।
জি হ্যাঁ
এইটার দাম যে বলতে পারবে তাদের জন্য কি থাকবে?
হ্যাঁ, এটা আপনার আজকে ধামাকা অফার থাকবে আজকে, বুঝছেন?
ওকে
যে তিন কেজিটা কমেন্টে বলতে পারবে তার জন্য এক কেজি একটা গিফট থাকবে আজকে।
হ্যাঁ মানে এই মেশিনের দাম যদি আজকে কমেন্টে বলতে পারেন, এক কেজির একটা মেশিন কিন্তু আপনারা কিন্তু টাকা ছাড়া কিন্তু ফ্রিতে পাবেন।
হ্যাঁ।
শুধু ধোমায়া কমেন্ট করেন এই মেশিনের দাম কত হতে পারে।